আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিন্তু আপনাদের মাঝে চমৎকার ডিজাইনের এক সেট সোফা নিয়ে হাজির হয়েছি, যেগুলো হচ্ছে একটু কম প্রাইসের ভিতরে আমরা করেছি। সেমি ভিক্টোরিয়া বলা হয় এই সোফাটা। আমরা ফাইনালি এটা কমপ্লিট করে ফেলেছি। এই সোফাটা আমাদেরকে অর্ডার করেছিলেন বাইপাইল থেকে রোমন ভাই, যিনি আমাদেরকে এই প্রোডাক্টগুলো অর্ডার করেছিলেন। আমরা ফাইনালি কমপ্লিট করে ফেলেছি। যেহেতু অনলাইনের মাধ্যমে ব্যবসা করি, এজন্য প্রতিনিয়ত রিজিকের সন্ধানে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। আপনারা দেখেন, পছন্দ হলে আমাদের কাছ থেকে কেনাকাটা করেন। আজকে এই সোফা সেটটা নিয়ে আমি কথা বলবো। এই সোফা সেটটা কত কত সাইজ নিয়ে করেছি, কত টাকা দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে আমরা কাজটা করেছি। প্রথমত এখানে দেখতে পাচ্ছেন টু টু ওয়ান, এই টোটাল পাঁচ সিটের ভিতরে আমরা এই কাজটা করেছি। আপনাদেরকে আমি যদি একটু ডিজাইনটা দেখিয়ে দিই, একটু কম ডিজাইনের ভিতর অনেকে চান, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর এই ডিজাইনটা কিন্তু করা হয়েছে। লেকার পলিশ বার্নিশ করা, আয়নার মতো চকচক করে, কাঠের ফাইবারগুলো স্পষ্ট দেখা যায় দেখেন। আর অনেক গ্লেজি কালার, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ কালার, পানি দিয়ে চাইলে ধোয়া যায় এরকম চমৎকার কালার। বর্তমানে লেকার পলিশের কিন্তু জনপ্রিয়তা অনেক বেশি। এটা আমরা টু টু ওয়ানে করেছি, সাথে আমরা একটি টি টেবিল করেছি। দেখেন টি টেবিলটা কিন্তু বড় সড়ো একটি টি টেবিল করা হয়েছে, উপরে টেন মিলি গ্লাস দেওয়া। এই গ্লাসটা কিন্তু রাবিট কাটা আছে দেখেন, এখানে ম্যাগনেট সিস্টেম করা গ্লাসটা। এটা আরেকটি টু সিট, ওইখানে দেখতে পাচ্ছেন একটি ওয়ান সিট। সুন্দর একটি ডিজাইন কিন্তু করা হয়েছে, আশা করছি ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। এখানে কিন্তু মোটা মোটা কাঠ থেকে রাউন্ড শেপ করে এই যে ডিজাইনগুলো বের করা হয়েছে, তারপরেই কিন্তু কাজগুলো করা হয়েছে। দেখতে পাচ্ছেন কারো কাজগুলো। আর এই কাপড়টা যে আছে, উনি নিজে পছন্দ করে আমাদের কাছে কাপড়ের ছবি দিয়েছেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করেছি ঠিক ওই কাপড়ই দেওয়ার জন্য। এই সোফাটা কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই সোফাটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে পঞ্চাশ হাজার টাকা, ফোম কাভার ছাড়া। ফোমের যে প্রাইসটা আছে আলোচনা সাপেক্ষে, ওইটা আপনাদের সাথে কথা হবে। তারপরে কিন্তু আপনারা এই কাপড়ের ছবি নিয়ে পছন্দ করে আপনারা যে কাপড় বলবেন ওই কাপড়ে আমরা করে দিতে পারবো। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি। স্ক্রিনের উপরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, ওই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারেন। অনেকে আছেন এই মুহূর্তে ঘরে বসে ভিডিও দেখছেন, প্রবাস থেকে ভিডিও দেখছেন, নিজের মা বাবার জন্য ফ্যামিলির জন্য কেনাকাটা করতে চান, আপনাদেরকে বলবো নির্দ্বিধায় আমাদেরকে অর্ডার করতে পারেন। যেরকম ফার্নিচার প্রতিনিয়ত আমি সামি ফার্নিচার মালিক আপনাদের মাঝে দেখাই, যেরকম বলি ইনশাল্লাহ ঠিক এরকম ফার্নিচারে পাবেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, এসে ফার্নিচার দেখে ক্রয় করবেন, তাদেরকে বলবো চলে আসতে পারেন সরাসরি সরজমিনে আপনারা চলে আসতে পারেন আমাদের সামি ফার্নিচারে। কোনো প্রতিনিধি থাকলে পাঠিয়ে দিতে পারেন। এখানে এসে ফার্নিচার দেখবেন, পছন্দ হলে আপনারা কেনাকাটা করবেন। সরাসরি ভিজিট করেন আমাদের কারখানাটা। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলে থাকি, ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই রেখে চলে যেতে হবে না ফেরত দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।